নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্গা ছাতু বা অষ্টমী ছাতুর রেসিপি। এই ছাতুটাকে অনেকে কিন্তু অনেক নামে ডাকে, তোমরা কে কী নামে ডাকো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। বন্ধুরা, ছাতু তো তোমরা অনেকভাবে রান্না করেছো, তবে একবার হলেও এইভাবে কচু আলু দিয়ে ছাতুর ঝোলের রেসিপিটা বানিয়ে দেখো, গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই আলু কেটে নিচ্ছি একটু লম্বা লম্বা করে, আর এখানে বেশ কিছুটা পরিমাণে কচুও ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। কচুগুলো দুই ভাগ করে কেটে নেব। ছাতুগুলো কেটে নিয়েছি ঠিক এইভাবে করে, দেখো একটু মাঝ বরাবর চিড়ে নিয়ে তারপর দুই ভাগ করে কেটে নিয়েছি। ছাতুগুলো কিন্তু একদমই ফ্রেশ, অনেক ছাতুর মধ্যে পোকা থাকে, তবে একদমই কুঁড়ি ছাতু বলে ছাতুর মধ্যে কিন্তু একটাও পোকা নেই। তবে ছাতুটা প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে যেটুকু ফেলার চামচে করে চেঁচে ফেলে দিয়েছি। তারপর কেটে নিয়ে লবণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে প্লেটে রেখেছি। লবণ জলের মধ্যে অতি অবশ্যই ভিজিয়ে রেখো প্রায় দশ পনেরো মিনিটের জন্য, তাহলে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। তারপর খুব ভালোভাবে আবারও প্রায় চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। কচু আলুটা কেটে নিয়েছি, আলুগুলো লম্বা করে কেটেছি আর কচুগুলো দুই ভাগ করে করে নিয়েছি, কারণ কচু কিন্তু বেশি ছোট করলে একদম গলে যায় আর এই কচুগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়েছিলাম, টমেটোটা কুচি করে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কার মুখগুলো অল্প অল্প করে একটু একটু করে চিড়ে নিয়েছি। এরপর মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। এখানে আমি তিনশো গ্রাম ছাতুর জন্য আর যেই পরিমাণ আলু আর কচু নিয়েছি সেই বুঝে কিন্তু রসুন, আদা আর শুকনো লঙ্কাটার ব্যবহার করলাম। যেই টমেটোটা কেটে রেখেছিলাম তারই অল্প একটু টমেটোও দিয়ে নিয়েছি, একদম মিহি করে বেটে নিলাম। এখানে ঝালটা শুকনো লঙ্কার আর কাঁচা লঙ্কার হবে। এরপর তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। এই আদা রসুনের সাথে যদি শুকনো লঙ্কা বেটে নেওয়া হয় তাহলে খেতে খুব ভালো লাগে। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে প্রথমেই কচু আলুটা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে কচু আলুটা একটু ভেজে নিচ্ছি। এমনভাবে কচু আলুটা ভেজে নেব যাতে বেশ লাল লাল করে ভাজাও হয়, আবার কচু আলুটা যেন বেশ অনেকটা সেদ্ধ হয়ে যায়।
বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে কচু আলুটা ভেজে নিলাম। সুন্দর দেখো একটা লালচে রং ধরে এসেছে। এখানে তোমাদের দেখো আমি একটা কচু ভেঙে দেখিয়ে দিচ্ছি, কচুটা কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর একটা আলুও চেপে দেখিয়ে দিলাম, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর তেলটা ঝরিয়ে কচু আলুটা তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা ছাতু। ছাতুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর সামান্য একটু দেব হলুদের গুঁড়ো। এরপর নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অতি অবশ্যই হাইয়েতে করে ছাতুটা ভেজে নেব। আঁচ যদি কমিয়ে দেওয়া হয় তখন কিন্তু ছাতুগুলো একদমই ভাঙা ভাঙা হয়ে যাবে, কারণ এই ছাতু থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছাড়ে। গ্যাসের ফ্লেম হাইতে রাখলেও কিন্তু প্রায় মিনিট পাঁচ ছয়েক মতো সময় লেগে যায় ছাতুটা ভাজতেই। লবণ দেওয়ার জন্য দেখো বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে এসেছে। গ্যাসের ফ্লেম হাইতে করে নাড়াচাড়া করে যতটা তাড়াতাড়ি সম্ভব জলটা শুকিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এইভাবে হালকা করেও ছাতুটা ভেজে নিতে পারো, তবে আমার মনে হয় ছাতু যদি একটু লাল লাল করে ভাজা হয় তাহলে ছাতুর একটা সুন্দর গন্ধ আসে। তোমরা একবার হলেও ঠিক এইভাবে দেখো লাল লাল করে যেমন ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিও, সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর এরই সাথে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করেই পেঁয়াজটা ভেজে তারপর ফেরত আসছি। পেঁয়াজের মধ্যে হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না অবধি মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা কিন্তু খুব ভালোভাবে যেন চলে যায় এদিকে খেয়াল রাখতে হবে, কারণ রান্নাটা আর হতে বেশি সময় লাগবে না। মশলাটার থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তারপর দিয়ে দিলাম টমেটো কুচি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে সহজেই টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায়। সুন্দরভাবে দেখো আবারও মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য করে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। অল্প পরিমাণে জল দিয়ে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। আর প্রায় মিনিট দুই তিনেক সময় নিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব এই জলের মধ্যেই, যাতে খুব ভালোভাবে গলে যায় পেঁয়াজ বা টমেটোটা, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা দেখো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেই জলটা দিয়েছি ভালোভাবে জলটা শুকিয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু, কচু আর ছাতু। এগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য মশলার সাথে এই আলু কচুটাকে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে আর একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, যাতে এর স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যায়। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি কচু, আলু আর ছাতুটা। তারপর ফেরত এসেছি। সুন্দরভাবে দেখো আবারও তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। ছাতুর এই রেসিপিটা কিন্তু বেশি ঝোল হলেও খেতে বেশ ভালো লাগে, আর একটু মাখো মাখো হলেও খেতে বেশ ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো রাখতেই পারো। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে মিনিট চার পাঁচেক সময়ের জন্য রান্নাটা হতে দেব, যাতে ঝোলের মধ্যে খুব ভালোভাবে এই ছাতু বা আলু কচুটা একটু মিশে ঘন ঘন মতো হয়ে যায়। কিছুক্ষণের জন্য রান্নাটা করে নিয়েছি। এরপর দেখো কচুগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে আর একদম প্রত্যেক কটা কচু বা আলু গোটা গোটা রয়েছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। খুবই অল্প পরিমাণে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, যেমনই সুন্দর দেখতে খেতেও কিন্তু অপূর্ব লাগে। গরম ভাতের সাথে এই কচু আলু দিয়ে ছাতুর ঝোল মেখে খেতে অপূর্ব স্বাদ হয়। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রান্নাটা করে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।